মন্ত্রিসভা থেকে নাম কাটার পর জামিনের আবেদন বালুর। রেশন দুর্নীতি কাণ্ডে গ্রেপ্তারির পর কেটে গেছে 3 মাসেরও বেশি সময়, কিন্তু এতদিনে টনক নড়ল। অবশেষে গতকাল মন্ত্রিসভা থেকে বাদ দেওয়া হলো জ্যোতিপ্রিয়ের নাম। তবে 24 ঘন্টা ঘুরতে না ঘুরতেই আজই আদালতে জামিনের আবেদন করলেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক ওরফে বালু। রেশন দুর্নীতিতে গ্রেপ্তার হওয়ার প্রায় 3.5 মাস পর মন্ত্রিসভা থেকে নাম কাটা গেল বালুর। সংবিধানের 166 অনুচ্ছেদ মেনেই রাজ্যপাল সিভি আনন্দ বোস জ্যোতিপ্রিয় মল্লিকের বন দপ্তর, পাবলিক এন্টারপ্রাইজ এবং শিল্প পুনর্গঠন দপ্তরের মন্ত্রিত্ব পদ থেকে অব্যাহতি দিয়েছেন। জ্যোতিপ্রিয় মল্লিকের গ্রেপ্তারির 3.5 মাস পর প্রথম জামিনের আবেদন করলেন বালুর আইনজীবী। এর আগে একাধিকবার বালুর আইনজীবী আদালতে জানিয়েছিলেন তিনি অসুস্থ, তাই তার চিকিৎসার প্রয়োজন, কিন্তু তখনও জামিনের আবেদন জানাননি। মন্ত্রিসভা থেকে সরতেই জামিনের আর্জি। এরপরই শনিবার অর্থাৎ আজ kolkata র নগর দায়রা আদালতে জামিনের আবেদন করেন জ্যোতিপ্রিয় মল্লিকের আইনজীবী। মূলত দুটি কারণ দেখিয়ে জামিনের আর্জি জানানো হয়েছে। প্রথমত জানানো হয়েছে জ্যোতিপ্রিয় মল্লিক খুবই অসুস্থ, তাই কোনো সরকারি হাসপাতালে তার চিকিৎসার প্রয়োজন। প্রসঙ্গত, এর আগেও আদালতে বালুর অসুস্থতার কথা একাধিকবার জানানো হয়েছিল, কিন্তু এই প্রথমবার অসুস্থতার কারণ দর্শিয়ে জামিনের আবেদন করা হয়। দ্বিতীয়ত, রেশন দুর্নীতি মামলায় নিজের যোগ অস্বীকার করেছেন বালু। এই দুর্নীতির সঙ্গে তিনি জড়িত নন, এমনটাই জানিয়েছেন তিনি। আগামী 20শে ফেব্রুয়ারি জামিনের আবেদনের শুনানি।